বিশ্বকাপে কেঁপে ওঠার অপেক্ষায় বিশ্ব, ক্ষণগণনা শেষ, বাজারে এখন twenty twenty six FIFA World Cup ticket. মাঠে বসে খেলা দেখা সোনার হরিণ, আপনিও হতে পারেন তার মালিক, তবে তার জন্য আপনাকে এগুতে হবে নিয়ম মাফিক। বিশ্ব ফুটবলে সেরা হবার লড়াই এবার পৃথিবীর উত্তরে, হতে পারেন তার সাক্ষী। হয়তো আপনার জন্য অপেক্ষা করছে ঝাঁ চকচকে স্টেডিয়ামের কোনো একটি চেয়ার, যেখানে বসে নিজের চোখে দেখে ফেলতে পারেন মেসি রোনাল্ডোর পায়ের কারুকাজ। এমন সুযোগ কিন্তু বারবার আসবে না। টিকিট তো বাজারে, আপনি কিভাবে পাবেন? দশ সেপ্টেম্বর শুরু হয়েছে প্রথম পর্বের ভিসা প্রিসেল ড্র, চলবে উনিশ সেপ্টেম্বর পর্যন্ত। ভিসা কার্ডধারীরা টিকিটের জন্য আবেদন করতে পারবেন, র্যান্ডমাইজ ড্রয়ের মাধ্যমে নির্বাচিত হবেন সৌভাগ্যবান। উনত্রিশ সেপ্টেম্বর থেকে ইমেইলের মাধ্যমে জানবেন। পহেলা অক্টোবর থেকে ভিসা কার্ড ব্যবহার করে টিকিট কেনার জন্য একটি নির্দিষ্ট তারিখ এবং সময় স্লট পাবেন। গ্রুপ পর্বের টিকিটের দাম ষাট আমেরিকান ডলার। বয়স হতে হবে কমপক্ষে আঠারো। সব কিছুই হবে fifa ডট কম স্ল্যাশ টিকিটের মাধ্যমে। এর বাইরে না যাবার পরামর্শ আছে। একজন কিনতে পারবেন না চারটির বেশি টিকিট। গোটা টুর্নামেন্টে সর্বোচ্চ কেনার লিমিট চল্লিশটা। বিশ্বকাপ এগারোই জুন থেকে উনিশে জুলাই দুই হাজার ছাব্বিশ, যুক্তরাষ্ট্র, Canada আর মেক্সিকোর ষোলোটি শহরে। আপনি কি আসতে চান? নিশ্চিত করুন fifa আইডি, ব্যবহার করুন ভিসা কার্ড, টিকিট কেনার রেসে নিজেকে আবিষ্কার করুন। Upal Nandi, C T C Sports.